আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব borneo schematic হার্ডওয়্যার অ্যান্ড সলিউশনের মধ্যে থার্মিস্টর এবং ভোল্টেজ লাইন এবং কি schematic এবং সার্ভিস ম্যানুয়ালের কিছু বেসিক জিনিস জানবো। অবশ্যই সার্ভিস ম্যানুয়াল নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যদি এখানে থার্মিস্টর ওপেন করেন, তো থার্মিস্টর ওপেন করলে আপনারা এরকম একটি ফেজ দেখতে পাবেন। বন্ধুরা এখানে দেখুন বন্ধুরা দেখুন এখানে দুটি থার্মিস্টর রয়েছে, দোনোটি একশো কে থার্মিস্টর। বন্ধুরা, এই থার্মিস্টরটি মোবাইলে ব্যবহার করার কারণ হচ্ছে আপনার মোবাইলের কোনো সেকশন যদি অতিরিক্ত হিট হয়ে যায়, সেক্ষেত্রে ডিসপ্লেতে আপনার মেসেজ আসবে টেম্পারেচার হাই টু লো অথবা mobile temperature high please shut down mobile, এরকম মেসেজ আসবে। তো বন্ধুরা আমাদের বন্ধুরা আমাদের এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই আমাদের থার্মিস্টর চেঞ্জ করতে হয়। তো এই থার্মিস্টরগুলো এরকম হয় বন্ধুরা, মনে করুন আপনার মোবাইলটি যত হিট হবে এই থার্মিস্টরগুলোর মান তত কমতে থাকবে। তো বন্ধুরা, এই থার্মিস্টরগুলো যদি হিট দেওয়ার সাথে সাথে আপনার মান কমে যায় সেক্ষেত্রে ভালো, যদি মান না কমে সেক্ষেত্রে খারাপ। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে থার্মিস্টরগুলো ইজিলিভাবে যাতে খুঁজে পাওয়া যায় সেক্ষেত্রে আলাদা করে একটি অপশন দেওয়া রয়েছে থার্মিস্টর। তো বন্ধুরা, এখানে দুটি থার্মিস্টর ব্যবহার করা হয়েছে। চলুন আমরা দেখি এই থার্মিস্টর দুটির কি কি কাজ রয়েছে, অর্থাৎ কোনটা কোন কাজে ব্যবহার করা হয়েছে সেটা জানার জন্য অবশ্যই আমরা এখানে স্মার্ট বোর্ড ওপেন করব। স্মার্ট বোর্ড ওপেন করলে আমরা খুব সহজে দেখতে পারবো এখানে থার্মিস্টর দুটি কোন কোন কাজে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের সর্বপ্রথম একটি থার্মিস্টর রয়েছে, এটি সাধারণত পিএআইসির পাশে রয়েছে। দেখুন, আমি আপনাদের স্মার্ট বোর্ডে দেখাচ্ছি এই থার্মিস্টরটি কোথায় রয়েছে। বন্ধুরা দেখুন, আমাদের এই একটি থার্মিস্টর এক প্রান্ত সাধারণত পাওয়ার আইসি থেকে আসছে। দেখুন, এক প্রান্ত সাধারণত পাওয়ার আইসি থেকে আসছে। দেখুন বন্ধুরা, এই থার্মিস্টর যদি আমরা একটু জুম করি তাহলে দেখতে পারবো এখানে কেন ব্যবহার করা হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে একটি থার্মিস্টর ব্যবহার করা রয়েছে, পিএ থার্মিস্টর লেখা রয়েছে, তার মানে এটা আমাদের পিএ আইসির জন্য ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এখানে একটি আইসি রয়েছে, দেখুন এই আইসিটি আমাদের হিট কন্ট্রোল করার জন্য এখানে থার্মিস্টরটি ব্যবহার করা রয়েছে। অবশ্যই যদি আপনার পি আইসিটি অতিরিক্ত হিট হয়ে যায় সেক্ষেত্রে এই থার্মিস্টরটি আপনাকে বারবার মেসেজ দিবে। তো সেক্ষেত্রে আপনার যদি থার্মিস্টরটি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে এই থার্মিস্টরটি চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আমাদের এখানে ডিসপ্লে কানেক্টরের পাশে আরেকটি থার্মিস্টর রয়েছে। তো বন্ধুরা দেখি আমরা দেখি এই থার্মিস্টরটি কেন ব্যবহার করা হয়েছে। তো সেটার জন্য অবশ্যই আমরা স্মার্ট বোর্ডে যাব। বন্ধুরা দেখুন, এখানে থার্মাল রেজিস্ট্যান্সটি এক প্রান্ত কিছু রেজিস্ট্যান্স হয়ে তারপরে আরও একটি রেজিস্ট্যান্সের ভিতরে গেছে। এই রেজিস্ট্যান্স থেকে দেখুন ব্যাটারি আইডি লাইনের ভিতরে গেছে, অর্থাৎ ব্যাটারি কোনো টেম্পারেচার জনিত সমস্যা দেখা দিলে এই থার্মিস্টরটি দায়ী থাকবে। তো বন্ধুরা, তারপরে আমরা দেখব ভোল্টেজ ইনপুট এবং আউটপুট লাইন। তো বন্ধুরা, ভোল্টেজ ইনপুট এবং আউটপুট লাইন যদি আপনি ওপেন করেন সেক্ষেত্রে এরকম একটি পেজ দেখতে পাবেন। তো এরকম পেজের ভিতরে আপনার বন্ধুরা সাধারণত মেন মেন যে ভোল্টেজগুলো দরকার এই ভোল্টেজগুলো দেওয়া থাকবে, অর্থাৎ কোন ভোল্টেজে কোন ক্যাপাসিটরে কত ভোল্টেজ দেওয়া দরকার এবং কোন ক্যাপাসিটরে কত ভোল্টেজ থাকতে হবে। দেখুন এখানে সাধারণত একটি পাওয়ার আইসি রয়েছে। তো পাওয়ার আইসি চলার জন্য এখানে কতটি ভোল্টেজ দরকার বা পাওয়ার আইসি কতটি বাক ভোল্টেজ তৈরি করে এখানে দেওয়া রয়েছে। দেখুন এই ক্যাপাসিটরে দেওয়া রয়েছে one point two two five volt এবং কি এখানে one point eight volt, one point eight volt, আবারও ওয়ান পয়েন্ট এইট ভোল্ট। তো এই প্রত্যেকটি ভোল্টেজ আমাদের ইনপুট আউটপুট ভোল্টেজের জন্য জরুরি। তো দেখুন বন্ধুরা এখানে three point three volt, two point eight five volt এরকম মেইন মেইন যে ভোল্টেজগুলো দেওয়া আছে দরকার সেগুলো আমাদের ভোল্টেজ অপশনের ভিতরে দেওয়া থাকবে। প্রত্যেকটা আমাদের ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ এখানে দেওয়া রয়েছে। দেখুন বিপিএস ভোল্টেজ এবং কি এখানে বি রেগুলেটর অর্থাৎ voltage regulator two point nine volt এটা দেওয়া রয়েছে। বন্ধুরা এই ভোল্টেজ ইনপুট এবং আউটপুট সেকশনে আমরা অবশ্যই দেখতে পারবো কোথায় কত ভোল্টেজের দরকার। বন্ধুরা আজকে আমরা schematic অ্যান্ড সার্ভিস ম্যানুয়ালে কিছু বেসিক ধারণা নেব, পরবর্তীতে আমরা বিস্তারিত ভিডিও দেখব, বিস্তারিত ভিডিও দিব। তো বন্ধুরা এক ভিডিওতে সবগুলো বলা সম্ভব হয় না, ভিডিওটি অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে সে কারণে আজকে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা সর্বপ্রথম ওপেন করব লেআউট। লেআউট ওপেন করার পর আমাদের এরকম একটি পেজ ওপেন হবে। তো বন্ধুরা schematic পড়ার বন্ধুরা schematic জানতে হলে অবশ্যই আপনার সংক্ষিপ্ত নামগুলো জানতে হবে, অর্থাৎ কোন পার্টসের কী নাম এগুলো আপনার সংক্ষিপ্ত দেওয়া থাকবে স্কেমেটিকে, অবশ্যই আপনার জানতে হবে। তো বন্ধুরা এখন এখানে দেখুন সি দিয়ে লেখা রয়েছে, এটি হচ্ছে আমাদের ক্যাপাসিটর। এখানে অনেকগুলো ক্যাপাসিটর রয়েছে। দেখুন সি দিয়ে যতগুলো আছে সবগুলো আমাদের ক্যাপাসিটর এবং সির পাশে যে নাম্বারগুলো রয়েছে এটি সাধারণত এই ক্যাপাসিটরের মান নয় বন্ধুরা, এটি একটি লোকেশন নাম্বার, অর্থাৎ এই নাম্বারের দ্বারা এখানে বোর্ডে সেভ করা আছে যে আমরা কোথায় পার্টসটি খুঁজে পাবো। তো বন্ধুরা সেই অপশনে গেলে আমরা অবশ্যই দেখতে পারবো এটি কোন মানের ক্যাপাসিটর। বন্ধুরা তারপরে দেখুন আর দিয়ে লেখা রয়েছে রেজিস্টার, অর্থাৎ আর দিয়ে যত ধরনের পার্টস থাকবে সবগুলো আমরা রেজিস্টার ধরে নিব। ইউ দিয়ে যতগুলো থাকবে সবগুলো আমাদের আইসি বোঝানো হয়েছে, অর্থাৎ ইউ দ্বারা আইসিকে বোঝানো হয়েছে এবং এল এল দ্বারা বোঝানো হয়েছে আমাদের কয়েল। তো বন্ধুরা আমরা অবশ্যই এগুলো জেনে রাখতে হবে। এবং এখানে এখানে লেখা রয়েছে টিভি, টিভি মানে টেস্ট পয়েন্ট, অর্থাৎ এখানে টেস্ট পয়েন্ট রয়েছে। বন্ধুরা তারপরে দেখুন এখানে প্রত্যেকটা কানেক্টর জে দিয়ে বোঝানো হয়েছে, অর্থাৎ জে দ্বারা যতগুলো বোঝানো হয়েছে সবগুলো হচ্ছে আমাদের কানেক্টর। বন্ধুরা এগুলো অবশ্যই আপনার বেসিক ধারণা থাকতে হবে যদি আপনি schematic অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল শিখতে চান। বন্ধুরা দেখুন আমরা যদি সার্ভিস ম্যানুয়ালে সার্ভিস ম্যানুয়ালে schematic ওপেন করি তো সেক্ষেত্রে আমাদের এরকম একটি পেজ ওপেন হবে। দেখুন বন্ধুরা এখানে অনেকগুলো ডায়াগ্রাম দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার মোবাইলে। বন্ধুরা দেখুন, এখানে আমাদের schematic একটি চার্জিং আইসি দেওয়া রয়েছে। এটি সাধারণত কিভাবে কাজ করে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা মনে করুন এখানে আমাদের একটি চার্জিং আইসি এবং এখানে একটি ওবিপি আইসি রয়েছে। তো এই চার্জিং আইসি কোন পিনগুলো কিভাবে কাজ করে, কোন পিনগুলো কোথায় কানেকশন রয়েছে সেগুলোই আমাদের schematic দেওয়া রয়েছে। দেখুন এখানে চার্জিং আইসির B Q two five six zero one, এই চার্জিং আইসিটির প্রত্যেকটি পিন কোন পিন কী কাজ এবং কোন পিনের সাথে কোন কোন পার্টস রয়েছে এগুলো সব বিস্তারিত দেওয়া রয়েছে। বন্ধুরা দেখুন, আমরা যদি এখানে থেকে একবার কপি করি এবং এখানে একবার পেস্ট করি তো সেক্ষেত্রে আমাদের অনেক ঝামেলা হয় ওপেন করতে। তো সেক্ষেত্রে আমরা দোনোটা পেজ যদি আমরা কম্বাইন করি তো সেক্ষেত্রে আমাদের কাজগুলো খুব ইজিলি করতে পারবো। তো আমরা প্রথমে যে পেজটি আছে লেআউট এবং schematic, এই দুইটি পেজ আমরা কম্বাইন করব। কম্বাইন করার পর দেখুন বন্ধুরা আমাদের এরকম একটি পেজ আসবে। তো এরকম পেজ আসার পরে আমাদের schematic যে পেজটি এটি একটু আমরা জুম করে রাখবো এবং লেআউটে গিয়ে আমরা যেটি যে কানেকশনটি ডিটেলস জানার দরকার তো সেখানে আমরা ক্লিক করব। তো উদাহরণস্বরূপ আমরা এখানে জানার দরকার, এখানে ডবল ক্লিক করব। দেখুন এটা আমাদের ওপেন হয়ে যাচ্ছে। তো এটা ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কোন কানেকশনটা খুঁজব। তো বন্ধুরা দেখুন, আমরা জানি সাধারণত ভিবাস ইউএসবি ইন এটা সাধারণত চার্জিং আইসির পজিটিভ লাইন। তো এটির সাথে একটি ডায়োড রয়েছে এবং কি এখানে একটি টেস্ট পয়েন্ট রয়েছে। তো এবং টেস্ট পয়েন্ট হয়ে সাধারণত তিরিশ নম্বর এবং উনত্রিশ নম্বর পিনে কানেক্টরের পিনে গিয়েছে। তো দেখুন আমরা যদি চার্জিং চার্জিং ডাটায় দেখি তো সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের এখানে দেখুন তিরিশ তিরিশ উনত্রিশ এই পিনের ভিতরে আমাদের বিবাস ইন রয়েছে। দেখুন বিবাস ইউএসবি ইন। তো বন্ধুরা বিবাস ইউএসবি ইনের পরে আমরা যদি এখানে ডবল ক্লিক করি এটি কোথায় গিয়েছে এখানে আসবে। দেখুন বন্ধুরা এখানে একটি ওবিপি আইসি রয়েছে, ওবিপি আইসির ভিতরে ইন হয়েছে। তো ইন হওয়ার সাথে সাথে এখানে একটি ক্যাপাসিটর রয়েছে এবং এখানে রেজিস্ট্যান্স রয়েছে এখানে, তারপরে ওবিপি আইসি হয়ে আউট হয়েছে বন্ধুরা। তারপরে বন্ধুরা এখান থেকে ওবিপি আইসি ইন হয়ে তারপর ওবিপি আইসি থেকে বাইপাস করা হয়েছে বিবাস ইন লাইনটি। তো এটা আমাদের ওবিপি আইসি কোথায় রয়েছে বোর্ডের ভিতরে যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর দেখুন এখানে চার্জিং আইসির উপরে রয়েছে ওবিপি আইসি। তো এই আইসিটি যদি আমরা চার্জিং ডাটায় দেখি, চার্জিং ডাটায় দেখলে এখানে দেখুন দেখুন চার্জিং আইসির উপরে যে আইসিটি রয়েছে এটি আমাদের ওবিপি আইসি। বন্ধুরা ওবিপি আইসির সাথে আউট করার পর একটি ক্যাপাসিটারের সাথে কানেকশন রয়েছে। এটি একটি সাধারণত প্যারালাল ক্যাপাসিটার। তো ক্যাপাসিটারটি কানেকশন হওয়ার পর এই ক্যাপাসিটারটি কোথায় রয়েছে যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে দেখুন C zero five one seven এই ক্যাপাসিটারটি এখানে রয়েছে। তো বন্ধুরা দেখুন অবশ্যই আমরা এই লাইনগুলো চেক করতে পারবো যদি এই লাইনগুলো শর্ট হয়। এভাবে প্রত্যেকটি লাইন আমরা দেখে দেখে কাজগুলো করতে পারবো। দেখুন তারপরে আমাদের এখানে কোথায় গিয়েছে, তারপরে আমাদের গিয়েছে পাওয়ার চার্জার চার্জিং আইসির ভিতরে। তো এই আইসিটি কোথায় রয়েছে যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে এখানে ডবল ক্লিক করবেন। দেখুন এই আইসিটি বন্ধুরা, এই আইসিটি যদি আমরা চার্জার ডাটায় দেখি, দেখুন এখানে এই আইসিটি রয়েছে B Q এই চার্জিং আইসিটি। বিভ্যাস লাইনটি আমাদের এক নম্বর এবং চব্বিশ নম্বর লাইন দিয়ে ইনপুট হয়েছে। দেখুন আমরা চার্জিং ডাটায় যদি দেখি, চার্জিং ডাটায় যদি দেখি, দেখুন আমাদের এই বিভ্যাস লাইনটি এখানে ইন হয়েছে। তো বন্ধুরা, যদি আমি আপনাদের এখানে বোঝানোর সুবিধার্থে আরও একটি জিনিস বলছি, তো সেখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা আইসির গায়ে এরকম একটি ডট দেওয়া থাকবে। দেখুন বন্ধুরা, ডটটি দেওয়া দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ডট ডটটি যেদিকে দেওয়া রয়েছে ঠিক সেই দিক থেকে আমরা পিনগুলো কাউন্ট করতে পারবো আইসি। উদাহরণস্বরূপ আপনার এখানে যে ডটটি রয়েছে এখান থেকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, এভাবে আমাদের প্রত্যেকটি পিন কাউন্ট করতে হবে। দেখুন এটি হচ্ছে আমাদের চব্বিশ নম্বর পিন। তো সেক্ষেত্রে আমাদের সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। দেখুন বন্ধুরা, আমাদের এক নম্বর এবং চব্বিশ নম্বর পিনে ইনপুট হয়েছে। অবশ্যই বন্ধুরা, আপনার এই বিস্তারিত কানেকশনগুলো বুঝতে হলে অনেক কিছু জানতে হবে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই ভিডিওগুলো বিস্তারিত দেওয়ার চেষ্টা করব, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আমি পরবর্তী ভিডিওগুলোতে এগুলো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।